লক্ষ্মীপুর চৌমুহনী সড়কে চার লেন প্রকল্প বাস্তবায়নে টালবাহানা ও টেন্ডারের নামে দুর্নীতির অভিযোগ এনে ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য ডক্টর রেজাউল করিম। বুধবার লক্ষ্মীপুর প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। বলেন, সড়ক ও জনপথ বিভাগ এই প্রকল্প বাস্তবায়নের নামে অজুহাত দিয়ে যাচ্ছে, টেন্ডারের নামে চলছে পায়তারা, দুর্নীতির ফাঁদে আটকে আছে উন্নয়ন। যারা এসব অনিয়মে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে প্রকল্প বাস্তবায়ন ব্যাহত করা হচ্ছে। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এ সড়ক উন্নয়নের দাবিতে এক হতে হবে বলে এ সময় মন্তব্য করেন তিনি। আরও বক্তব্য রাখেন জেলা জামায়াতের সেক্রেটারি এ আর হাফিজুল্লাহ, সহকারী সেক্রেটারি নাসির উদ্দিন মাহমুদ সহ সংশ্লিষ্টরা।
রাস্তার কার্যক্রম বন্ধ থাকবে এটি কোনো যুক্তি হতে পারে না এবং প্রতিনিয়ত কিন্তু এখানে মানুষ মারা যাচ্ছে। এই রাস্তাটি কেন ফোর লেনের রাস্তা অনুমোদিত হওয়ার পরেও একটি টেন্ডারের খোঁড়া অজুহাত দেখিয়ে এটিকে বন্ধ রাখা হয়েছে, এটি আমরা মন্ত্রণালয়ে গিয়ে উপদেষ্টার কাছেও আমরা ইনশাল্লাহ তাদের কাছেও আমরা জানবার চেষ্টা করব।